বরফ একটু দেন, বরফ। রুমাল আছে, রুমাল? রুমাল আছে, রুমাল? চলে যাও, চলে যাও, দাঁড়াও।
দুর্গাপুরে আরজিকরের প্রতিবাদে এসএফআই, ডিওয়াইএফআই এবং তাদের মহিলা সমিতির তরফে একটি মিছিলের আয়োজন করা হয়। এই প্রতিবাদ মিছিল গান্ধী মোড় থেকে শুরু হয়, দুর্গাপুর বাস স্ট্যান্ডে শেষ হওয়ার কথা। এবং সেই মিছিল সেই সময় যখন দুর্গাপুর নগর নিগমের সামনের দিকে আসছিল, সেই সময় তৃণমূল কর্মী সমর্থকদের সাথে প্রথমে বচসা, পরে হাতাহাতি শুরু হয়ে যায় এবং কিছুক্ষণের মধ্যেই রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় এই ক্ষুদিরাম সরণি। সেই ছবি দেখাবো, রাস্তার ওপরেই কিন্তু বোমের দাগ, অর্থাৎ এখানে কিন্তু পুলিশের সামনেই যখন এক পক্ষে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা একদিকে রয়েছে, অন্যদিকে বামপন্থী অর্থাৎ এসএফআই, ডিওয়াইএফআই বা মহিলা সমিতির মহিলারা রয়েছেন, মাঝখানে পুলিশ গোটা ঘটনাকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। সেই সময় হঠাৎই এখানে দুটি বোম আসে এবং সেখানে কিন্তু ধোঁয়ায় ঢেকে পড়ে এলাকা এবং গোটা রাস্তায় কিন্তু ইতিমধ্যে ভাঙা ইটের ছড়াছড়ি।
জানি না, আমরা তো শান্তিপূর্ণ মিছিল করে আপনাদের সামনে দিয়ে বেরিয়ে গেলাম। তৃণমূলের কয়েকজন কর্মী যারা মিছিল থেকে বেরিয়ে এসেছিল, আমরা শুনলাম ডিওয়াইএফ এর মিছিল থেকে তাদের উপর হামলা করা হয়েছে, মোট 7 জন আক্রান্ত হয়েছে। কি হচ্ছে এটা? নিজেরা নিজেরা নিজেদের কন্ট্রোল করুক। বিজেপি আজকে পারলো না নিজেরা, বিজেপি আজকে ডিওয়াইএফ ঝান্ডা নিয়ে একসাথে সামিল হলো। আমরা বলছি আইন শৃঙ্খলা যদি নিজেদের হাতে নেয়, তার পরিণতি কিন্তু তাদের মাসুল গুনতে হবে।
বলছে এই মারপিটের মধ্যে বোমাবাজি
আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। বোমাবাজি হয়েছে কিনা আমরা জানি না, ওই পক্ষ থেকে করেছে হয়তো, আমাদের এদিক থেকে কোনো বোমাবাজি হয়নি, আমাদের এদিক থেকে কোনো বোমাবাজি হয়নি, আমাদের এদিক থেকে কোনো বোমাবাজি হয়নি।
সিপিএম রেডি করে এসছে, সিপিএম বিজেপি রেডি করে এসছে বোমাবাজি। আমাদের বোমাবাজি হয়নি,
ওরা ওই ডিওয়াইএফআই এবং বিজেপি একসাথে করেছে।
একসাথে করে বোমাবাজি করেছে।
এই শিক্ষা ওদের হচ্ছে পেতে হবে দুর্গাপুরে।
আজকের থেকে আমরা ময়দানে ছিলাম, আছি, থাকবো।
দুর্গাপুরে এসে পুলিশ মার খেয়েছে, পুলিশ মার খেয়েছে। ডিওয়াইএফআই আর বিজেপি একসাথে মিছিল করছে। এই শিক্ষা হচ্ছে দুর্গাপুরে পেতে হবে, ওদের লেসন দিতে হবে।
আমরা কথা বলবো না।
ছাত্র যুব মহিলাদের মিছিল ছিল আরজিকরের ঘটনার বিচারের দাবিতে। সেই মিছিল আক্রান্ত হয়েছে, তারপরে পার্টি অফিস আক্রান্ত হয়েছে এবং আমি এখন অবধি যা জেনেছি তাতে তৃণমূল কংগ্রেসের নন কর্মীরাই এই আক্রমণ সংগঠিত করেছে। হ্যাঁ,
কিরকম আক্রমণ হয়েছে এখানে?
এখানে আক্রমণ হয়েছে, প্রচুর গাড়ি ভাঙচুর হয়েছে, পার্টি অফিসে বোমা মারা হয়েছে। হ্যাঁ,
আপনাদের এই ঘটনায় কি আহত রয়েছে?
হ্যাঁ,
কতজন আহত আছে?
ও বলছি, কেউ আহত রয়েছে? কেউ আহত হয়েছে?
অনেক আহত হয়েছে, অনেকে আহত হয়েছে। আমাদের মিছিলে যারা ছিল তারা আক্রান্ত হয়েছে, আহত হয়েছে, অনেকেই আহত হয়েছে।
আহত মহিলা কতজন আছে?
এখনই সংখ্যাগুলো বলতে পারবো না এই মুহূর্তে দাঁড়িয়ে। এখনো যারা হচ্ছে যে ওই সিটি সেন্টার আইসিতে অভিযোগ করতে গেছে তারা এলে।
বলছি যেটা বলছে যে এই মিছিল যেটা ছিল আপনাদের নাকি কোনো পারমিশন ছিল না এরকম?
কতগুলো বোম ছোড়া হয়েছে? কতগুলি?
মিছিলের অনুমতি থাকা না থাকা সেটা দেখার দায়িত্ব ল এনফোর্সমেন্ট অথরিটি। আমাদের পুলিশ কি আপত্তি করেছিল মিছিল করতে পারবেন না আপনারা? আর পুলিশ হচ্ছে যে বাধা দিয়েছিল মিছিল করতে, তা করেন।
আপনাদের সঙ্গে নাকি বিজেপির লোকেরাও ছিল এরকম অভিযোগ।
তৃণমূল বলছে যে আপনাদের সাথে বিজেপির লোকেরা ছিল।
অসম্ভব, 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 অসম্ভব।
পুলিশের ভূমিকা কিরকম দেখছেন? পুরো ঘটনায় পুলিশের ভূমিকা কিরকম দেখছেন?
পুলিশের ভূমিকা যেমন থাকে পশ্চিমবাংলাতে, তার কোনো ব্যতিক্রম ভূমিকা পুলিশ এখানে পালন করছে না।
বিশাল পুলিশ বাহিনী ইতিমধ্যেই কিন্তু এসে পৌঁছেছেন, যদিও এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও একটা চাপা উত্তেজনা রয়েছে এলাকায়।
সম্ভব অ্যাকশন নিয়েছি, সরিয়ে দিয়েছি সবাইকে, চেষ্টা করেছি ল অ্যান্ড অর্ডার সব থাকে, মেনটেন থাকে।
কতজনকে অ্যারেস্ট করেছেন এখনো?
এখন ঘটনা হয়েছে, তারপরে যখন লিগ্যাল অ্যাকশন হবে সেটা হবে।
এই হুলিগানস যারা ছিলেন কোন পার্টির সমর্থক বা কিছু এখনো বুঝতে পারছেন?
এখন তদন্ত হবে, কেস হবে, তদন্ত হবে, যদি দরকার হবে তার অ্যারেস্ট হবে, কোনো অসুবিধা নেই।
কতজন আহত আছে আপনাদের পুলিশের খাতায়?
আহত আছে সব আমরা দেখছি, কতজন কে আহত আছে, কিভাবে হয়েছে, সবকিছু তদন্ত হবে আর সব ধরা পড়বে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.